আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানায় মনাকষা ইউনিয়ন, অর্থাৎ আমাদের নামোটোলা গ্রামে দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেখানে প্রথম দিনের বক্তা হিসাবে মাওলানা মোহাম্মদ সিয়াম মনোয়ার, মাওলানা মোহাম্মদ সিয়াম মনোয়ার ছিলেন। দ্বিতীয় দিনের বক্তা ছিলেন আমাদের প্রাণপ্রিয় রফিকুল ইসলাম মাদানী। ভাইরে, রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে আমরা কেউ কিছু বলতে চাইনি, কারণ সে আমাদের গর্ব ছিলেন, আমাদের সাহস ছিলেন। কিন্তু সে আজকে আমাদের গ্রামে, আমাদের শিবগঞ্জ থানাতে যে কাজটা করে গেছে, কেউ মেনে নিতে পারেনি রে ভাই। তাই হয়তো সবাই সাবধান হয়ে গেছে, আমাদের শিবগঞ্জ থানায় সবাই সাবধান হয়ে গেছে, এরপর আর কেউ ডাকবে না, শুধু ওর বেয়াদবের জন্য। ভাইরে, সে জানি না আমি এটা সত্য কতটুকু, আমি যেটুকু জানলাম সে নাকি আমাদের শিবগঞ্জ থানায় এসে, শিবগঞ্জ থানার নাম করে আমাদের চাঁপাইনবাবগঞ্জে আরও তিনটা মাহফিল করে এসেছে, তারপরে আমাদের এখানে এসেছে, অর্থাৎ মোটে তিনটা তাফসির করেছে একদিনে। আর আমাদের এখানে এসে ভাই 20 থেকে 25 মিনিট ভিডিও ওয়াজ করে সে চলে গেছে। সে নিজের অন্তত টাকা কালেকশন না করেও চলে গেছে। ভাইরে, আমাদের মসজিদের উন্নতিকল্পে আমরা এই ওয়াজটি করেছিলাম, কিন্তু আমাদের তো লস গেছে গেছে ভাই, মসজিদের এতটুকু উপকার করতে পারি নাই ওই বক্তাকে নিয়ে। আর আমরা কাকে নিয়ে গর্ব করেছিলাম? এমনিতেই সাধারণ জনগণ, আমাদের এলাকার সাধারণ জনগণ কি বলে শুনবেন? ওই দেখুন।
এ দাদা, কালকে যে রফিকুল ইসলাম মাদানী ছিল, তুমি কি কইবে এখন ওকে লিয়া?
ওর মাকে চুদি আমি। শুয়োরের বাচ্চা শুয়োর, মানুষকে ই করে চলে গেল, এখন গাইল দিবি, সব সময় তো গাইল দিবে ওকে।
বাজারে সব কইছে মাদানি লাই, মাদানি এসেছিল, সব সারা কইছে। ওকে টাকা কম দেওয়া উচিত ছিল।
শালাকে টাকা দাও, বাইন হ্যাঁ, টাকাটি আদায় করে নেওয়া দরকার ছিল।
এটা দরকার ছিল, হ্যাঁ। ঠিকই, হ্যাঁ।
শালাকে ওর পা হাতকে ভেঙে দেওয়া উচিত ছিল, শালাকে টাকা আদায় করে।
হ্যাঁ, এটা ঠিকই কইছো।
শালার বেটা শালা ভোগা দিয়ে টাকা ঠকতে এসছে শালা।
মাত্র 30 মিনিট না 35 মিনিট ওয়াজ করে পালিয়ে গেছে।
ওয়াজ করেছে, কোন টাকার কোন রাষ্ট্রের নাম তো দিয়েছে।
ওই যদি নিজে টাকাটি যদি তুলে নিয়ে যেত, কি হতো? আর নিজে টাকা নিয়ে যেত অন্তত। ওই তুলে তার টাকা থেকে ওর টাকা লেগে গেছে, 90,000 টাকা। কি ভাই, দেখলেন? সাধারণ জনগণ কি বলে দেখলেন? <laughs> ভাই, সবাই সাবধান হন, বক্তা ডাকার আগে বক্তাকে চিনে নিন।